আচ্ছা, তোমাদেরও কি মনে হয় যে তোমাদের ভাগ্য খারাপ? তোমাদেরও কি কখনো মনে হয় তোমাদের ভাগ্য খারাপ বলেই তোমাদের সাথে খারাপ জিনিসগুলো ঘটছে? এরকম যদি মনে হয়ে থাকে তাহলে নিজের মাথা থেকে এই ভাবনাগুলোকে ঝেড়ে ফেলে দাও। আজ আমি তোমাদেরকে এমন একটা গল্প শোনাবো যে গল্পটা শোনার পরে ভাগ্য বলে এক্স্যাক্টলি কিছু এক্সিস্ট করে কি না, ভাগ্য খারাপ হলে তোমার আমার প্রত্যেকের পরিস্থিতি খারাপ হয় কি না, এইটা একটা ছোট্ট গল্পের মাধ্যমে প্রমাণ করব। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা সোজা গল্পটাতে চলে যাই। একটা গ্রামে একজন ব্যবসায়ী থাকতো। সে ব্যবসায়ী সব সময় নিজের ভাগ্যকে দোষারোপ করত। তিনি সবসময় বলতেন যে তার ভাগ্যটা খুবই খারাপ, তাই জন্যে তার সাথে সমস্ত খারাপ কিছু ঘটছে। সে যা কিছুই হোক না কেন তার সাথে শুধুমাত্র তার ভাগ্যকেই দোষ দিয়ে যায়। তো তার কারণ তার এই সময় তার ব্যবসাটা খুব একটা ভালো যাচ্ছে না। সে মনে করছে তার ভাগ্যটা খুব খারাপ, তাই তার ব্যবসাটা ভালো যাচ্ছে না। হঠাৎই তার কদিন পরে এত বৃষ্টি, এত বৃষ্টি, এই বৃষ্টির কারণে তার ফসলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তার কিছু চাষের জমি ছিল, তো সেখানে সে চাষবাস করতো। তার এত বৃষ্টির ফলে তার চাষের জমিটা নষ্ট হয়ে যাচ্ছে। সে ভাবলো কি যে আমার ভাগ্যটাই খারাপ, তাই আমার চাষের জমি। কিন্তু সে বছর প্রায় কারোরই ঠিকঠাকভাবে ফসল হয়নি। কিন্তু তার মধ্যেও ও ব্যবসায়ী খালি ভাবছে যে তার হয়তো ভাগ্যটা খুব খারাপ, তাই জন্যেই সে এরকম তার সাথে ঘটছে। তো সে এই ভাবতে ভাবতে তার বাড়ি চলে গেল। সে বিয়েও করলো। বিয়ে করার 2 বছর পরই বউ তাকে ছেড়ে চলে গেল। কিন্তু তারপরও সে খালি একটাই কথা ভেবে যাচ্ছে যে তার ভাগ্যটা খারাপ, তার ভাগ্যটা খারাপ বলেই তার সাথে হয়তো এই খারাপ জিনিসগুলো ঘটছে। তো এই সব শোনার পরে তারই গ্রামের একটা লোক, সে বলল যে তুমি এক কোনো সাধু বাবার কাছে যাও। এই শুনে সে একজন সাধু বাবার কাছে দেখা করতে গেল। সে সাধু বাবার সাথে দেখা করে সে যখন বাড়ি ফিরেছে, বাড়িতে এসে দেখছে বাড়ি ঘরে যাবতীয় যা ছিল সব চুরি হয়ে গেছে, কিচ্ছু নেই। তো এখন সে ভাবছে যে আচ্ছা, আমি তো সাধু বাবার কাছে গেলাম, সেও কি আমার কিছু করতে পারলো না, আমার তো যা ছিলাম তাই আছি। তো তখন সে একা বসে আছে। তো তার একজন শুভাকাঙ্ক্ষী তাকে আসে এবং এসে বলে যে পাশের গ্রামে একজন মনীষী রয়েছে, ঋষিমুনি রয়েছে, যিনি তোমার ভাগ্য খারাপ থেকে ভালো করে দিতে পারবে। এই শুনে সে ভাবলো যে সে তার সাথে দেখা করতে যাবে। তো যেমন কথা তেমন কাজ, সে পরের দিন সকালবেলায় বেরিয়ে যায় তার সাথে দেখা করার উদ্দেশ্যে। সে রাস্তায় যেতে যেতে অনেক বাধার সম্মুখীন হয়, অনেক বাধার সম্মুখীন হয়। সে রাস্তায় যেতে যেতে অনেকের সাথে দেখা হয় এবং সে অনেকের কথা শুনে মনে করে হয়তো সে যেটা ভেবেছিল যে সে নিজেই একমাত্র যে এতটাই ভাগ্য খারাপ, কিন্তু তা নয়, সে দেখতে পাচ্ছে অনেকেরই ভাগ্য খারাপ। সে যখন তার সেই মনীষীর আশ্রমে পা দিচ্ছে, সে কিন্তু দেখলো ঠিক তখনই একজন রাজা তার রুম থেকে বেরিয়ে এলো, তার ঘর থেকে বেরিয়ে এলো। তো তখন কৌতূহলবশতই ব্যবসায়ী জিজ্ঞেস করে বসলো যে ইনি কে? তখন ব্যবসায়ীকে বলা হলো যে ইনি একজন রাজা। বলছে উনি তো রাজা, তাহলে তো ওনার সব থাকার কথা, উনি তারপরে এখানে কেন এসেছে? তখন ওই গুরুজির শিষ্য বলছেন যে উনি এখানে এসেছেন, উনিও মনে করেন আপনারই মতন যে ওনার ভাগ্যটা হয়তো খুব খারাপ, কেউ হয়তো ওনাকে আর সেই সম্মানটা দিচ্ছে না। তো ভাগ্যটা খারাপ কেন? ভাগ্যটা খারাপ তার কারণ হচ্ছে সে যখনই কোনো যুদ্ধে যায় সেই যুদ্ধটা সে হেরেই ফেরে, কখনোই সে জিতে ফিরতে পারে না। তো that's why সে মনে করছে তার ভাগ্যটা খুব খারাপ। তো এরপরে সেই রাজা বেরিয়ে আসে এবং সেই মনীষীর সাথে ব্যবসায়ীর দেখা হয়। তো মনীষী তাকে জিজ্ঞেস বলেন যে আমি মনীষীর সাথে, ঋষিমুনির সাথে দেখা করতে চাই। তখন যে লোকটা আর কি ওখানে দাঁড়ানো ছিল তিনি বলছেন এখন হবে না, তুমি কাল আসো। বলছে আমি এত দূর রাস্তা পথ পার করে এসেছি, আমি আবার কাল আসবো? আমার না এই এই প্রশ্ন রয়েছে আমার জীবন নিয়ে। তখন আমাদের মনীষী তখন তাকে বলল যে তুমি যাকে খুঁজছো আমি সেই। তো এটা শুনে খুবই আনন্দিত হয় রাজা, ব্যবসায়ী। তো ব্যবসায়ী তখন বলছে যে আচ্ছা, তার মানে কি এই পৃথিবীতে সবারই ভাগ্য খারাপ, কারোরই ভাগ্য ভালো নয়, সবাই কি মনে করছে তার নিজের ভাগ্যটা খারাপ? তো এটা শোনার পরে মনীষী তাকেও বলে যে দেখো, ভাগ্য বলে কিছু হয় না, ভাগ্য বলে কখনোই কিছু হয় না, ভাগ্য তোমার কর্মের ফল। তুমি বর্তমানে দাঁড়িয়ে যে কর্মটা করবে, যে কর্ম প্রচেষ্টা তুমি চালাবে, সেই কর্মটাই কিন্তু এক সময় তোমার ভাগ্যরূপে তোমার কাছেই ফিরে আসবে, কর্মের ফলাফলটা। তো সেই রকমই তুমি যদি মনে করো যে ভাগ্য খারাপ, সেটা ভুল ভাবছো। দেখো, ভাগ্য খারাপ হয় না, হয় পরিস্থিতি, সময়, এইটা খারাপ হয়। তো এটা শোনার পরে ব্যবসায়ী ভাবলো, এ কি বলছে, আমি আমার সমস্যা নিয়ে এলাম আর সে বলে দিল যে এটা কোনো সমস্যাই না। আচ্ছা চলো ঠিক আছে, মানা গেল। তো এরপর আর মনীষী বলল, আচ্ছা তুমি মনে করছো তো তোমার ভাগ্যটা খারাপ, দেখো ভাগ্য, নিজের ভাগ্য নিজেই তৈরি করা যায়, এর আমি তোমাকে একটা প্রমাণ দিতে পারবো। তখন বললো, কী প্রমাণ দেবেন? তখন বললো যে তার জন্যে তোমাকে আমার সাথে যেতে হবে। বললো ঠিক আছে, কোথায় যাবো বলুন। তো তাকে নিয়ে গেল। নিয়ে যেতে যেতে কিছুটা এগিয়েই ব্যবসায়ীর পায়ে একটা কাঁটা ফুটে যায়। ব্যবসায়ী আবার বলে উঠল, আমার ভাগ্যটাই খারাপ, তাই জন্যই কাঁটাটা আমার পায়ে ফুটেছে। এটা শোনার পরে মনীষী বলল, আচ্ছা তুমি হঠাৎ করে এটাই কেন বলে উঠলে? হ্যাঁ, কারণ এই রাস্তাটাতে তো এখন পুরোটাই এরকম কাঁটা, তোমার হাতে তিনটে অপশান আছে, তুমি কোনটা বেছে নেবে সেটা সম্পূর্ণ তোমার উপর ডিপেন্ড করছে। এবার জিজ্ঞেস করলে তিনটে অপশান কি কি? তিনটে হলো, এক নম্বর, এই কাঁটাগুলো যেমন আছে তোমাকে তার পা উপর দিয়ে হেঁটে চলে যেতে হবে। দু নম্বর, তুমি এখানে দাঁড়িয়ে আছো, তুমি এখান থেকে ব্যাক করে তুমি তোমার নিজের বাড়ি চলে যেতে পারো, এইটা ভেবে যে আমার ভাগ্যটা এতই খারাপ যে রাস্তার মাঝখানে এতগুলো আর কি কাঁটা পড়ে থাকতে হবে, পড়ে আছে, তাই জন্য আমাকে বাড়ি চলে যেতে হচ্ছে। এইটা যদি তোমার কাছে সম্মানের মনে হয়, এটা যদি তোমার কাছে মনে হয় যে হ্যাঁ এইটা সঠিক অপশান, তাহলে তুমি যেতে পারো। আর তিন নম্বর অপশান হচ্ছে তুমি এই কাঁটাগুলোকে সরিয়ে সরিয়ে অনায়াসে কোনো আঘাত না পেয়ে তুমি পৌঁছে যেতে পারবে। তো এবার তোমার ওপর ডিপেন্ড করছে তুমি কি করবে। তো এটা শোনার পরে ব্যবসায়ী বলল যে আমি ওই কাঁটাগুলো সরিয়ে সরিয়ে সুন্দরভাবে তারপরে যাব।
তো অ্যাজ ইউজুয়াল যা কাজ সেটাই করলো। সে ছড়িয়ে ছড়িয়ে থাকা কাঁটাগুলোকে সরিয়ে অনায়াসে হেঁটে চলে গেল। আবার খানিকটা হাঁটার পরে একটা নদী। তখন মনীষী ব্যবসায়ীকে জিজ্ঞেস করলো যে তুমি কি সাঁতার জানো? ব্যবসায়ী বললো না। তখন বললো এবার কী করে হবে, আমাদের তো নদী পার হয়ে যেতে হবে ওই পারে। তো তখন ব্যবসায়ী বলল যে তাহলে এখন কি উপায়? তখন বললো এখানেও তিনটেই উপায় আছে তোমার কাছে। হয় তুমি এখান থেকেই বাড়ি চলে যাবে এবং সাঁতার শিখে আসবে, দুই যে তুমি হয় যতটুকু জানো সেটা অনুযায়ী তুমি সাঁতরাবে, আর তিন তুমি আশেপাশে ঘুরে একটা নৌকা ব্যবস্থা করবে। তো এক নম্বর পয়েন্ট, দু নম্বর পয়েন্ট সেটাও পসিবল না। এক নম্বর পয়েন্টে তার পক্ষে এখন বাড়ি গিয়ে এসে সম্ভব নয়। আর দু নম্বর পয়েন্ট হলো যে হয় তাকে এই নদী সাঁতরেই যেতে হবে, সেটা সে পারে না। এবং তিন নম্বর পয়েন্ট হলো সে নৌকা খুঁজতে, সেটা এই যেরকম শুনেছে সেরকমই কাজ করলো। সে ছুটে গেল কোথাও একটা আশেপাশে নৌকা আছে কিনা এটা দেখার জন্য। তো নৌকা রয়েছে এবং সে নৌকায় করে সে রাস্তাটা পার হলো। পার হওয়ার পরে সেই ঋষিমুনিটা ব্যবসায়ীকে জিজ্ঞেস করে, এবার তুমি আমাকে বলো ভাগ্য বলতে তুমি কি বোঝো? তখন ঋষি তাকে একটাই উত্তর দেয় যে ভাগ্য হলো তোমার কর্মের ফলাফল। বর্তমানে তুমি যে কর্মটা করছো সেটাই নির্ধারণ করে দেবে ভবিষ্যতে তোমার এক্সিস্টেন্সটা, ভবিষ্যতে তুমি কি করবে না করবে সেটাও কিন্তু ঠিক করে দেবে। তো তখন বলছে যে তখন ব্যবসায়ী বলল যে হ্যাঁ, এক্সপেকটেশন বেশি রাখা খুবই খারাপ, কিন্তু এই এক্সপেকটেশনগুলো যখন আমাদের পূরণ হয়ে যায় আমরা তখনই মনে করি আমার ভাগ্যটা ভালো বলে আজকে এই এক্সপেকটেশনটা আমার পূরণ হয়ে গেল। কিন্তু যদি না হয় তাহলে কি এটা আমরা কখনোই বলতে পারবো যে আমার ভাগ্যটা খুব ভালো যদি আমার ইচ্ছেটা ফুলফিল না হয়? সেটা কখনোই পারবো না। কিন্তু তখন মনীষী বলল তুমি কি শিখলে? তখন ঋষিমুনি একটাই কথা বলল যে আমি একটাই জিনিস শিখলাম যে ভাগ্য বলতে কিচ্ছু হয় না, তুমি তোমার যা কর্ম করবে সেটার ওপরেই তোমার পরবর্তী নির্ধারণ, পরবর্তী পরিস্থিতি নির্ধারণ হবে। তো এই শুনে ব্যবসায়ী নিজের মনে এক নতুন জায়গা তৈরি করে ফেলেছে এবং নিজের মনে মনেই সে কিন্তু ঠিক করে ফেলেছে যে সত্যিকারের ভাগ্য বলে আর কোনো উপায় নেই এবং ভাগ্য বলে আর কিছুই হয় না, তোমার কর্মফল, তোমার ইচ্ছে শক্তিটাই কিন্তু ভাগ্য। এটা শোনার পরে ঋষিমুনি বলছে যে হ্যাঁ, এটা একেবারে সঠিক উত্তর। তো এটার পরে ব্যবসায়ী বাড়ি চলে আসে এবং সে ঠান্ডা মাথায় কিন্তু তার সমস্ত কাজ করে এবং তার সমস্ত কাজে সে সফলতা পায়। তো মোরাল অফ the story হচ্ছে ভাগ্য বলতে কিচ্ছু হয় না, যেটা হয় সেটা কিন্তু তোমার নিজের কর্মফল এবং তার সাথে জুড়ে থাকে নিজের এক্সপেকটেশন। তো ভাগ্যকে দোষারোপ করে কোনো কিছুকে ফেলে রাখবে না। ওকে, তো আজকে আমার ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো লাগলে একটা লাইক করে দিও এবং যদি মনে করো এরকম কোনো বন্ধু তোমার সাথে আছে তবে তাকে এই ভিডিওটা শেয়ার করে দিও।